মূলধনী মুনাফার উপর কর আরোপ করা হলে পুঁজিবাজারে সংকট আরও বাড়বে। তাই এই ধরনের সিদ্ধান্ত থেকে এনবিআরকে সরে আসার আহ্বান জানিয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জ। একই সাথে ভালো কোম্পানি বাজারে আনতে তালিকাভুক্ত এবং তালিকা বহির্ভূত কোম্পানির মধ্যে কর হারের ব্যবধান বাড়ানোর দাবি জানায় প্রতিষ্ঠানটি। সকালে প্রাক বাজেট সংবাদ সম্মেলনে এসব দাবি জানান D S E chairman doctor Hafiz Mohammad Hasan Babu. Share কেনা বেচায় উৎসে কর দশমিক শূন্য পাঁচ শতাংশ থেকে কমিয়ে দশমিক শূন্য দুই শতাংশ করা এবং লভ্যাংশ আয়ের পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত করমুক্ত আয়ের বাইরে রাখার দাবি জানায় ডিএসই। এছাড়া লভ্যাংশের উপর থেকে নেওয়া কর থেকে চূড়ান্ত আয়কর হিসেবে বিবেচনার দাবি প্রতিষ্ঠানটির। ভালো কোম্পানি পুঁজি বাজারে আনতে কর্পোরেট কর হারের ব্যবধান বাড়াতে হবে। তালিকাভুক্ত কোম্পানির কর বিশ শতাংশ থেকে কমিয়ে সাড়ে সতেরো শতাংশ এবং তালিকা বহির্ভূত কোম্পানির কর্পোরেট সাড়ে সাতাশ শতাংশ থেকে বাড়িয়ে সাড়ে সাঁইত্রিশ শতাংশ করার প্রস্তাব করেছে ডিএসই।
এই মুহূর্তে ক্যাপিটাল মার্কেটকে নিয়ে অন্য কোনো ইনসেন্টিভ না দিয়ে, অন্য কোনো করের বোঝা এখানে চাপিয়ে দিয়ে এখানে একটা খারাপ মনোভাব তৈরি করার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। আমাদের ক্যাপিটাল মার্কেট একটা স্টেবল পজিশনে গেলে তখন সরকার বা এনবিআর আমাদের সাথে আলাপ করে তাদের পরবর্তী পদক্ষেপ নিতে পারে।